তাপস কুমার ঘোষ, গ্রাম পাথরঘাটা, পোস্ট বহরকুলি, পূর্ব বর্ধমান। নদীর কথা বলতে আমি যে নদীর কথা বলছি, সে নদীর তীরে বসে আচার্য জগদীশচন্দ্র বসু কোনোদিন জিজ্ঞাসা করেননি, নদী তুমি কোথা হইতে আসিতেছ, অথবা স্টেশন মাস্টার নদের চাঁদ ভরা নদী ক্ষুরোধারা দেখে আত্মবিস্মৃত হননি কস্মিনকালে। এ নদীর সঙ্গে একান্তই আমার আজন্ম সম্পর্ক। মানচিত্র অনুযায়ী মানিনী স্রোতস্বিনী গাঙুর নামেই পরিচিত। অপরিচিত শুধু তার রুদ্র তাপস রূপ। দুবাহু বাড়িয়ে নদী মাতা হুগলি ও বর্ধমান জেলার কিয়দংশের কল্যাণ কামনা করে চলেছে স্মরণাতীত কাল থেকে। আকালের কালেও এ নদীর জলই দুপারের মানুষের কাছে ছিল মৃত সঞ্জীবনী সুধা। একসময় এ তটিনীতে তরি বেয়ে ধান চালের পসরা সাজিয়ে কত মানুষ বাঁকিপুর হাটে নিয়ে গেছে। এ তরঙ্গিনীর পাশে বসেই এ পাড়ার বাসুদা ও পাড়ার নন্দিনীকে প্রেম নিবেদন করেছিল। তারপর উভয়ের জীবন তরঙ্গ মিলেমিশে একাকার হয়ে যায়। নদীর ফসল মিন সন্তানদের বিকিকিনিতে বেঁচে পড়তে ছিল কত আপন পর। আমিও তাদের মধ্যে একজন। আমাকে অবশ্য এই স্রোতস্বিনী জীবিকা দেয়নি, জীবন দিয়েছে। ছেলেবেলায় এ নদীর স্রোতের অনুকূলে গা ভাসাতে শিখেছিলাম। ধীরে জেলেকে দেখে রপ্ত করেছিলাম প্রতিকূলে সাঁতারের কৌশল। বহুদিন পরে গঙ্গার নৌকাডুবিতে আমি যখন মৃত্যুর মুখোমুখি, তখন ডুব সাঁতার ও চিত সাঁতারই আমাকে নদীর পাড়ে তুলেছিল। আমি জানি না জীবনানন্দ কথিত বেহুলা একদিন এই গাঙ্গুর নদীতেই কলার মান্দাসে ভেসে অমরায় গিয়ে মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন কিনা। আমি শুধু জানি আমার বাড়ির কাছ দিয়ে এই প্রবাহিনী যদি না প্রবাহিত হতো, সেদিন সলিল সমাধি থেকে আমাকে কেউ রক্ষা করতে পারত না। তাই তো কৃতজ্ঞ চিত্তে আমার প্রাণদায়িনী নদীর কথাই আজ বলি। হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি। লিখলেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে।
এবার আভারানী বেতাল লিখছেন বুড়া বুড়ির তট, পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা থেকে। আচ্ছা বাবা, তুমি নদীতে নামলে জলকে প্রণাম করে নামো কেন? বাবা বলল, নদী যে আমার এক গর্ভধারিণী মা। নদীর গর্ভ থেকে আমি মাছ ধরে রুজি রোজগার করি। তাছাড়া নদীতে যখন বন্যা কিংবা তুফান আসে, নদীর স্রোত আমাদের সতর্ক করে দেয়। বাবা যখন মাঝ নদী থেকে নৌকো নিয়ে মাছ ধরে কূলে ফিরে আসত, আমরা দুই ভাই বোন মিলে সাঁতার দিয়ে নৌকোয় উঠে পড়তাম। বাবা ভাত রান্না করত, ফেনা ভাতের সঙ্গে ইলিশ মাছের ভাজা, তোপসে মাছের ঝোল, সে কি ভুলতে পারি? আজ বাবা নেই, কিন্তু নদীর প্রতি তার অনন্ত প্রেম দেখেছি, ধরে রেখেছি আমার অন্তরে। বিবাহ সূত্রে আমি অনেকটা দূরে থাকি, মাঝে মধ্যে বেড়াতে নদীর ধারে যাই, নির্জনে তার পানি তাকিয়ে শুধাই, বেশ ভালোই তো ছিলি, বছরে এক দুবার আমাদের উঠোনে খেলে যেতিস, কুলকুল কলকল ছলাত ছলাত। তারপর কি হলো বলতো নদী জগদ্দল, তোর কোথায় ছিল এত জল? ভাদ্র মাসে সাঁড়াশাঁড়ির কোটালে এক ছোবলে একটি গ্রাম খেয়ে নিলি। তবুও আমি তোকে ভালোবাসি, তোর কাছে আছে আমার শৈশবের গন্ধ আর বাবার সেই ভুবন ভোলানো সুমধুর ডাক, মামুনি নদীতে ভাটা ধরেছে, নামবি না? আভারানী বেতাল, আপনি লিখলেন বুড়াবুড়ির তট, পাথর প্রতিমা, দক্ষিণ 24 পরগনা থেকে। হেমন্ত গড়াই, আপনি থাকেন চন্দননগর, হুগলিতে। লিখছেন, স্রোতবতী প্রাত্যহিকী, তুমি তো নিজেই একটা নদী, বয়ে চলেছ আপন মনে। তুমি তো জানো না কোথায় তোমার মোহনা। একটা নদীও চলার পথে মোহনা খোঁজে না, সে অনন্তে যেতে চায়। আমরাও চাই তোমার চলা হোক অনন্ত। নদী মানে জীবন, নদী মানেই গতি, নদী মানে দুই তীরে গড়ে ওঠা সমাজ, নদী মানে সভ্যতা। তুমি তো একটা সভ্যতা তৈরি করেছ বন্ধু প্রাত্যহিকী, একটা সংস্কারে বেঁধে রেখেছ। যেমন একটা সভ্যতা তৈরি করেছে কোপাই নদী। তুমি তো জানো বন্ধু, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কি অবিশ্বাস্য জীবনের বর্ণনা দিয়েছেন হাঁসুলি বাঁকের উপকথায়। অদ্বৈত মল্লবর্মন তার তিতাস একটি নদীর নামে যে জীবন এঁকেছেন, যে সমাজের কথা বলেছেন, তাতে বাংলার পাঁকাল গন্ধে ভরা মানুষদের কথা সামনে আসে। তারাই ভারতের সমাজ, তারাই তৈরি করে সভ্যতা। নদী আমাদের দেশের মা, নদী তার সন্তানদের সবুজ শ্যামলিমা দিয়েছে, শস্য ভরা ক্ষেত দিয়েছে, ফুলে ফলে ভরিয়ে রেখেছে সন্তানকে। নদী দিয়েছে বাণিজ্যের ঘাট, ঘাট থেকে ঘাটে নোঙর পড়েছে, লক্ষ্মীর আরাধনা হয়েছে, বন্দরে বন্দরে নগর গড়েছে নদী। নদী ঘর থেকে বাইরে বের হওয়ার আহ্বান ধ্বনি শুনিয়েছে। নদী পথেই সুদূরের ডাকে সাড়া দিয়েছে এদেশের সন্তান। অজানার সন্ধানে বেরিয়ে মানুষ পরকে আপন করেছে। নদী শিখিয়েছে শোষণের বিরুদ্ধে দাঁড়াতে। দুর্বল শ্রমজীবী মানুষ যখন অক্লান্ত প্রাণান্তকর পরিশ্রমে সঠিক মূল্য পায় না, তখন প্রতিবাদ তার চোয়ালে এসে হাজির হয়। মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি উপন্যাসে মুখোশধারী শোষককে চিনতে শিখিয়েছেন। আবার কি অপার সৌন্দর্য নিয়ে হাজির আমাদের ইছামতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি যেন আমাদের ইচ্ছে নদী। আমরা সকলে নিজেকে খুঁজে পাই ইছামতির আনাচে কানাচে। আমরা ভুলি না সমরেশ বসুর গঙ্গার কথা। পুণ্যবতী গঙ্গার দুপারে গড়ে ওঠা সমাজ, সভ্যতা, নগর, বন্দর, মানুষ না মানুষের এক অপূর্ব কথন আমরা তাতে পাই। নদীর কথা লিখতে বসলে থামা যায় না, সেই যেন রূপনারায়ণের কূলে জেগে ওঠার মতো। স্বপ্ন আর বাস্তবের অদ্ভুত মিশেলে তৈরি হওয়া শুধু অনুভূতির সমাবেশ। স্রোতবতী বন্ধু প্রাত্যহিকী, তুমিও তাই, সেই চলমানতায় ভেসে থাকি আমি। হেমন্ত গড়াই, আপনার চিঠি পড়লাম, লিখেছেন চন্দননগর হুগলি থেকে। হিমাদ্রী শঙ্কর রায়চৌধুরী, পাদুম বসান, পোস্ট তমলুক, পূর্ব মেদিনীপুর থেকে। তখন আমার দ্বিতীয় শ্রেণী। আমাদের বাস ছিল দক্ষিণ 24 পরগনা। গায়ের গা ঘেঁষে মাতলা নদী। নদী আমাকে শিখিয়েছিল অবিরাম চলমানতার মন্ত্র। বেশ মনে পড়ে, আমার নদীর পাড় ধরে ছুটে চলা ছিল নেশা। বছরের বেশিরভাগ সময় নদী কিছুটা শান্ত ও সুশীল থাকলেও বর্ষাকালে সে ভয়ঙ্কর পাগল পাড়া। নদীর পাড় দিয়ে ছুটবার সময় কখনো বটগাছের পাতা কেটে ঘূর্ণি বানিয়ে দে ছুট, পায়ের বেগের সঙ্গে আরো বেগবান হতো ঘূর্ণির পাখা। আমার কাণ্ড দেখে খিলখিল করে হাসত নদী। নদীর চরের ছোট ছোট লাল কাঁকড়াগুলো আমার দৌড়নোর অনুরণনে ভয় পেয়ে গর্তে ঢুকে যেত।
জ্যোৎস্না প্লাবিত রাতে নৌকায় করে নদীতে বেড়াতে খুব ভালো লাগত। কখনো কখনো কুমির ভেসে থাকত নদীতে, অথবা ঘুরে বেড়াতো নদীর চরে। খুব ভয় পেতাম। মাঝিরা কিন্তু কুমিরকে কোনো পাত্তাই দিত না। কখনো কখনো নদীর তীরে বসে অবাক হয়ে দেখতাম তার উন্মাদ গতি। নদী যেন ময়ূরের মতো নাচছে, তার জলে কত প্রাণীর বসবাস। সে যেন সবাইকে বলতে চায়, আমি তো চলেছি সমুদ্র সংগ্রামে, তোমরাও চলো তোমাদের তীর্থযাত্রা পথে মহাজাগরণের দিকে। হিমাদ্রী শঙ্কর রায়চৌধুরী, পাদুমবসান, পোস্ট তমলুক, পূর্ব মেদিনীপুর।